বাদ লেনিন বাদ।
সর্বহারার মতবাদ।
ভিআই লেনিনের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ভিআই লেনিনের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, মার্ক্সবাদ লেনিন বাদ, মার্ক্সবাদ লেনিন বাদ, মার্ক্সবাদ শিক্ষা দেয় লেনিনবাদ পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। সর্বহারার মতবাদ। সর্বহারার মতবাদ। লড়াই করেই বাঁচতে হবে।
মার্ক্সবাদ শিক্ষা দেয় লেনিনবাদ পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে।
লড়াই করেই বাঁচতে হবে।
লড়াই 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 চাই।
লড়াই করেই বাঁচতে চাই।
রাজ্য জুড়ে সর্বত্র দুর্নীতির বিরুদ্ধে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
রাজ্য জুড়ে সর্বত্র দুর্নীতির বিরুদ্ধে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
রাজ্যের গোপন বিরুদ্ধে লড়াই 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 চাই।
লড়াই করে
লড়াই করেই পেয়েছি যা। এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কায়েম
ইনকলাব জিন্দাবাদ।
স্বপ্ন বাঁচুক ঘরে ঘরে, লাল ঝান্ডা ঘরে ঘরে, লাল ঝান্ডা ঘরে ঘরে, স্বপ্ন বাঁচুক ঘরে ঘরে, স্বপ্ন বাঁচুক ঘরে ঘরে।
মাসে নভেম্বরে। মাসে নভেম্বরে। মাসে নভেম্বরে। মাসে নভেম্বরে। মাসে নভেম্বরে।
মার্ক্সবাদ শিক্ষা দেয় লেনিনবাদ পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে।
লড়াই করে বাঁচতে হবে।
রাজ্য জুড়ে সর্বত্র দুর্নীতির বিরুদ্ধে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
কেন্দ্রীয় বিজেপির গোপন আতাত রুখে দিতে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
রাজ্য জুড়ে সর্বত্র দুর্নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও, তোমার ন্যায় বিচারের দাবিতে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও। এক হও, এক হও।
নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
স্কুল পড়ুয়াদের ট্যাব কেলেঙ্কারির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
স্কুল পড়ুয়াদের ট্যাব কেলেঙ্কারির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে দুষ্কৃতী দৌরাত্ম্য রুখতে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে দুষ্কৃতীদের দৌরাত্ম্য রুখতে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে নারী ধর্ষণের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে নারী ধর্ষণের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
সোনারপুর পশ্চিম এরিয়া তৃতীয় সম্মেলন উপলক্ষে আগামী বাইশে নভেম্বর কালীবাজার স্ট্যান্ডে সন্ধ্যা ছটায় প্রকাশ্য সমাবেশ সফল করুন।
সফল করুন, সফল করুন।
সোনারপুর পশ্চিম এরিয়া তৃতীয় সম্মেলন উপলক্ষে আগামী বাইশে নভেম্বর সন্ধ্যা ছটায় প্রকাশ্য সমাবেশ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামী বাইশে নভেম্বর সন্ধ্যা ছটায় কালীবাজার অটো স্ট্যান্ডে প্রকাশ্য সমাবেশ সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করে
ইনকিলাব জিন্দাবাদ।
মার্ক্সবাদী লেনিন
মতবাদ,
মার্ক্সবাদী লেনিন
সর্বহারার মতবাদ।
লাইনটা ঠিক কর, বিশ্ব ডান দিকে যা।
বল করতে হয়, বাঁচতে গেলেই লড়তে হবে।
লড়াই করে বাঁচতে হবে।
লড়াই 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 চাই। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে সর্বস্তরের মানুষ এক হও। রাজ্য জুড়ে নারী ধর্ষণ রুখতে সর্বস্তরের মানুষ এক হও।